আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি মাশরাফের আন্নার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। প্রথমে ভাবছিলাম যাব না, বাট যেহেতু আমরা ডক্টর দেখাতে এসেছি আর আব্বু অনেকবার বলছিল যাওয়ার জন্য, তাই ভাবলাম যে যাই, সবার সাথে টাইম স্পেন্ড করা হবে আর গিয়ে এক দুই দিন থেকে চলে আসব। তো আব্বুর গাড়ি আসতে পারেনি, যেহেতু যিনি গাড়ি চালায় উনি অনেক অসুস্থ, তার জন্য আসতে পারেনি। আর অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তাই আব্বু বলেছিল যে এখান থেকে গাড়ি নিয়ে চলে যেতে। সো আমরা এখান থেকে গাড়ি নিয়ে চলে যাচ্ছি। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, তাই তার জন্য আমরা এক দুদিন থেকে চলে আসবো, যেহেতু অনেক শপিং করা বাকি আছে। তো এই তো আমরা অনেকটাই চলে এসেছি। আর মাশরাফ সকাল সকাল যাওয়াতে সে অসুস্থ হয়ে পড়েছিল, তার জন্য সে খুব একটা কথাও বলছে না। বাট যাওয়ার পরে সে তার মামাকে পেয়ে সে একদমই সুস্থ হয়ে যায় আর অনেক খুশি হয়ে যায়। আর এটা ছিল আমার ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে একটা ছোট্ট উপহার, আমার আর অপূর্বর পক্ষ থেকে। ও ছোটোবেলা থেকে মানিব্যাগ অনেক বেশি পছন্দ করে, তাই আমি অনেক গিফট খোঁজাখুঁজি করে আমি ভাবলাম যে এটাই বেস্ট হবে তার জন্য। এটা তো অনেক স্পেস আছে, অনেক কার্ড রাখার স্পেস আছে, টাকা রাখারও খুচরা টাকা রাখার আলাদা স্পেস আছে, তারপরে নোট রাখার আলাদা স্পেস আছে। আর যেহেতু সে এখন বাইক চালাতে পারে, তার জন্য সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন আর তার জন্য দোয়া করবেন। তো যেহেতু সে এখন বাইক চালাতে পারে, তার জন্য একটা চাবির চড়াও নিয়ে নিলাম। আর সে ভীষণ হ্যাপি হয়েছে। এরপরে আব্বু চলে এলো আব্বুর কাছ থেকে এখন দুপুরবেলা। তো আব্বু মাশরাফকে পেয়ে খুবই হ্যাপি। আর আব্বু মাশরাফের জন্য লিচু, আম এগুলো আগে থেকে এনে রেখেছিল, মাশরাফ আসলে খাবে। মানে সবাই খুবই এক্সাইটেড মাশরাফ যাবে, যেহেতু অনেকদিন যাওয়া হয় না। এরপর আমি আমার ছোট বোন মাইশার সাথে একটু স্ন্যাপ করছিলাম। আর ঘূর্ণিঝড়ের কারণে যেহেতু কারেন্টের তারগুলো ছিঁড়ে গিয়েছিল, তার জন্য আমাদের বাড়িতে 2-3 দিন কারেন্ট আসে না। বাট আমরা আইপিএস দিয়ে মানে মোটামুটি চলাফেরা করা যায়, বাট যেহেতু 3 দিন কারেন্ট আসছে না, তার জন্য আর আইপিএসটা দিনের বেলা চালানো হচ্ছে না। আর এখন খুবই অন্ধকার বাসায়। আর মাশরাফ এদিকে রান্না করছিল। এরপরে ইব্রাহিম তার ভাগিনার জন্য অনেক জিনিস নিয়ে এসছে। তো চকলেটগুলো রেখে দিয়ে সে জাস্ট রিঙ্কোটা মাশরাফের হাতে দিয়েছে। আরেকটা হয়তো বা চকলেট শেক, সেটা ফ্রিজে রেখে দিয়েছে। এদিকে আমরা দুই বোন মিলে আম ভর্তা বানিয়ে নিলাম, আমরা দুজনে খাবো। এরপরে মাশরাফ ইব্রাহিমের সাথে মারামারি করছিল। সে এইবার সবাইকে মেরে এসেছে, ইনফ্যাক্ট তার নানা ভাইকে পর্যন্ত সে মেরেছে।
তো সবাই যেহেতু মাশরাফকে ভীষণ ভালোবাসে, তার জন্য সবাই এটাকে খুবই নর্মালি নেয়। বাট আমি যদিও রেগে যাই, সবাই ওটা আমাকে বকা দেয়, মানে ওদের কাছে ভালো লাগে মাশরাফ ওদের সাথে মারামারি করলে। যাই হোক, এবার এসে আমার কাছেও ভীষণ ভালো লেগেছে, মানে কেন জানি না একটা শান্তি লেগেছে, অনেক ভালো লেগেছে, সবাই অনেক আদর যত্ন করেছে, খুবই ভালো লেগেছে। এরপরে আমি দুপুরবেলা ভাত খাচ্ছিলাম লাইট জ্বালিয়ে, চার্জার লাইট, যেহেতু এখন আইপিএস চালানো যাবে না, রাত্রে ঘুমাতে হবে, না হলে তো চার্জ শেষ হয়ে গেলে রাতে ঘুমানো যাবে না, যেহেতু কারেন্ট আসছে না। আর আমার আম্মু ভর্তা হতে, মানে আম্মুর রান্নাগুলো এত বেশি মজা হয় যে আমি এখানে আসলে প্রচুর খাওয়া দাওয়া করতে হয়, মানে খুবই লোভ লেগে যায় তরকারিগুলোর টেস্ট। এরপরে মাশরাফের ছোট নানা ভাইয়া, মানে আমার ছোট কাকা, তো ছোট কাকা ওর জন্য অনেক কিছু দিয়েছে, ওকে নিয়ে গিয়ে বাইরে নিয়ে গিয়ে অনেক কিছু কিনে দিয়েছে। এরপর বিকেলবেলা ফুচকাওয়ালা এসেছে আর মাশরাফকে তার আন্না টাকা দিয়ে গিয়েছে তার সবাইকে ফুচকা খাওয়ানোর জন্য। আর আমরা আম্মু সহ মাশরাফ দাঁড়িয়ে আছে ফুচকা নিবে বলে। আর এদিকে আমাদের ঘর টর সব এলোমেলো হয়ে আছে, যেহেতু কাকাদের ঘরের কাজ ধরেছে আর আমাদের ঘরেও কিচেনের কাজ ধরা হয়েছে, তার জন্য সব কিছু এলোমেলো হয়ে আছে। এদিকে কারেন্টও নেই, জাস্ট একটা মানে কীরকম একটা অবস্থা। এদিকে আমরা ফুচকা টুচকা খাওয়া শেষ, মাইশা এবার টক খাচ্ছিল আর আমাকে বারবার বলছিল যে ক্যামেরাটা অফ করো, অফ করো, মানে সে লজ্জা পাচ্ছিল আর আমি তাকে জোর করে হাসাচ্ছিলাম। তো সে হেসে টেসে এবার বলছিল যে এবার ক্যামেরা অফ করো, আমি খাচ্ছি। আর বিকালবেলা এরপরে সন্ধ্যার দিকে মাশরাফ তার অন্য নানুদের সাথে দুষ্টুমি করছিল, মানে আমার সেজো কাকার বউ আর হচ্ছে বড় জেঠি। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thanks, আল্লাহ হাফেজ।